দর্শক, আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে পাবনার বিখ্যাত দারুল আমান ট্রাস্টের কিভাবে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হয়। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে তা জেনে নেই।
তোমরা কোন ক্লাসে?
ষষ্ঠ।
তুমি ষষ্ঠ শ্রেণী। তুমি তুমি
ক্লাস 5। আমি ক্লাস সপ্তম।
তোমরা কি ওই এখানেই থাকো?
জি, হোস্টেলে।
বাসা কি আশেপাশে?
জি না,
দূরে? তোমার বাসা কোন জায়গা?
সাগরকান্দি, সুজানগর।
তোমার তোমার
সাথিয়া। ফরিদপুর।
স্যারারাও লেখাপড়া করায় কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনার পদবিটা কি?
আমি আব্দুর রউফ আনসারি, দারুল আমান ট্রাস্টের কোঅর্ডিনেটর এবং জন্মলগ্ন থেকে সদস্য। এরপর দারুল আমান আমাদের এতিমখানা হেফজখানার সহকারী পরিচালক।
কোন ক্লাসে কত ফি এবং কোন ক্লাসে আপনারা ভর্তি মকুব করে দেন কিনা বা ইতিমখানার সিস্টেম কিরকম, এ বিষয়টা বলেন।
নভেম্বর মাসে মাদ্রাসা ভর্তির জন্য ফর্ম ছাড়া হয়।
নভেম্বরে, নভেম্বর মাসে
নভেম্বর মাসে ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এরপরে পরীক্ষার সাক্ষাৎকারের ডেট দেবে, সেই হিসাবে ওই ছাত্রকে আসতে হবে এবং সাক্ষাৎকারে অংশগ্রহণ করার মাধ্যমে ওই মানে মৌখিক কিছু লিখিত হয়, হ্যাঁ, মূল হচ্ছে মৌখিক, মূলটা মৌখিক, আর কিছু লিখিতও সংক্ষেপ কিছু হয়, লিখতে হয়, দিতে হয়।
ওটা কি পরীক্ষা হয়? এটা শুধু ওই সব ক্লাসের জন্যই না শুধু মাদ্রাসা?
মাদ্রাসার কথা বলছি,
ওটা হচ্ছে 6 থেকে
একেবারে 1 থেকে
1 থেকে দশম শ্রেণী না অষ্টম শ্রেণী,
অত না, ওই ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মেনলি, আর এরপরেও ক্লাস 7 8-এও ভর্তি করে, এটা খুব রেয়ার, খুব দু একটা বিশেষ কোনো ছাত্র হয়।
বুঝতে পারলাম এখন।
এটা
আর আপনার এই ইতিমখানা
আমার এতিমখানায় এখানেও নভেম্বর মাসে আমরা ফর্ম ছাড়ি। তো শর্ত হলো যে যদি ছেলের পিতা না থাকে
ছেলে পিতা না থাকে,
তাহলে সে এতিম হিসাবে আইডেন্টিফাই হবে এবং তাকে আমরা নভেম্বরে ফর্ম দিব। সে ফর্ম নিয়ে পূরণ করে জমা দিলে পরে তখন সেটা ভিত্তিতে তার কেমন কোয়ালিটি, তার কেমন ব্রেন বুদ্ধি, তার কেমন কোন ক্লাসে ভর্তি হওয়ার মতো, এইসবগুলো তথ্যের মাধ্যমে আমরা তারপরে ভর্তির জন্য একটা ব্যবস্থা নেই।
ওর কি ওই ইতিম ছেলেটার জন্য কোনো ভর্তি হওয়ার পর মাসিক কোনো চাঁদা আর খাওয়া দাওয়া
কিছু লাগে না, ওর কোনো মাস মানে খরচ খরচা কিছু নেই। এতিম কর্তৃপক্ষ, প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
মানে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেয়, A to Z বহন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, A to Z, A to Z.
R school section, Madrasa section
Madrasa section সেখানে ভর্তির জন্য একটা অ্যামাউন্ট দিতে হয়, এরপরে সেশন ফি লাগে,
মানে অল্প সামান্য কিছু।
তাও সেটাও 2-2.5 হাজার টাকার মতো লাগে মাসিক।
আর মাসিক?
এক ক্লাসে এক ধরনের আছে, 500, 700, 800, 1000 এরকম আছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইছে, আপনাদের এই দারুল আমান ট্রাস্টে যে ওয়াজ মাহফিলটা হয় এটা কি মাসে?
এটা জানুয়ারি মাসে হয়।
যারা ইতিম এখানে থাকে, এই আবাসিক হোটেল আবাসিকই থাকে,
এটি আবাসিক। হুম
বুঝতে পারছি। আর যারা বাইরে থেকে পড়তে আসে মানে মাদ্রাসা সেকশনে, তাদেরও আবাসিক আছে।
হুম তাদের আবাসিক অনেকেই
ওই আবাসিকে কি তাদের কি আবাসিকে কি ওদের রুম ভাড়া আছে?
আছে।
ওটা কি একবারেই নেন?
খানা খানা না, প্রতি মাসে মাসে নেওয়া হয় খানার সাথে।
ওটা কি খানার সাথে মানে খাবারের সাথে একবারে অ্যাড করে নেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওটা কত চার্জ? 500।
হ্যাঁ
500
500 টাকা প্রতি মাসে, 500।
মানে খাবার থাকা সহ 500,
না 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 না, খাবারটা পৃথক, ওই শুধু তার সিট ভাড়া 500।
সিট ভাড়া 500, সিট ভাড়া 500, খাবার আলাদা। হেফজোখানার বিষয়টা কিভাবে হয়?
হেফজখানা ওই নভেম্বরে আমরা ফর্ম ছাড়ি, ফর্ম নিয়ে পূরণ করে জমা দিলে পরে তখন তাকে সাক্ষাৎকারের মাধ্যমে তাকে আমরা আইডেন্টিফাই করি তার মানটা কেমন, কোন ক্লাসে ভর্তি হওয়ার মতো।
হ্যাঁ
এক আছে মক্তব ক্লাস, মানে প্রথম ক্লাস হলো মক্তব, দ্বিতীয় হচ্ছে নাজেরা, তারপরে হলো হেফজ, তিনটা ক্লাস সেখানে।
হ্যাঁ,
যখন ভালো মানের ছাত্র পাওয়া যায় তখন তাকে ভর্তির জন্য সে ব্যবস্থা নেওয়া হয়। 3200 টাকা মাসে তার খরচ, থাকার খরচ মাসে, ওই তো ওর মধ্যেই খাবার, তার সিট রেন্ট, আদার্স সব কিছু মিলে হচ্ছে 3200 টাকা।
হেফজোখানা শুধু 3200 টাকা মাসিক, আর খাবার ওর মধ্যেই।
আর ভর্তি ফি, সেশন ফি হচ্ছে 1500 টাকা।
দর্শক, আজ আর নয়, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।